আসসালামু আলাইকুম, Jharna's Cooking House এর আজকের আয়োজনে বিফ সিজলিং তৈরি করে দেখাবো। এর আগেও আমি চিকেন সিজলিংয়ের রেসিপি শেয়ার করেছি, ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দেয়া থাকবে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে নিয়মিত আমার চ্যানেলের সাথেই থাকবেন। সিজলিং তৈরি করার জন্য প্রথমে এখানে আমি হাড় চর্বি ছাড়া গরুর সলিড মাংস নিয়েছি তিনশো গ্রাম। আর এই মাংসগুলিকে এইভাবে লম্বা ও পাতলা করে কেটে নিতে হবে। তারপরে মাংসগুলিকে পানি দিয়ে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন যে পাত্রে মাংসগুলি সিদ্ধ করব সেই পাত্রে দিয়ে এক চা চামচ লাইট সয়া সস ও ওয়ান ফোর চা চামচ লবণ ও মাংস সিদ্ধ হওয়ার জন্য এক কাপ পানি দিয়ে সরাসরি চুলার উপরে বসিয়ে খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে চুলার হিট মিডিয়াম টু লোর মাঝামাঝি রেখে ঢাকনা দিয়ে মাংসটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর এর মধ্যে এক দুইবার ঢাকনা তুলে নেড়েচেড়ে মিশিয়ে দিতে হবে। মাংসটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন ঢাকনাটা তুলে মাংসের মধ্যে যে এক্সট্রা পানিটুকু আছে এখন চুলার হিট হাইতে রেখে এই মাংসের এক্সট্রা পানিটা আমি শুকিয়ে নেব। মাংসের ভিতরে যখন এক্সট্রা পানিটা শুকিয়ে যাবে এখন মাংসগুলিকে আমি অন্য একটি পাত্রে ঢেলে ঠান্ডা করে নিয়ে এখন মাংসগুলিকে লম্বা লম্বা করে কেটে নিতে হবে। মাংসগুলি সব কাটা হয়ে গিয়েছে। এখন এই মাংসগুলিকে সাইডে রেখে আমি পরের প্রসেসে চলে যাচ্ছি। আর এই দিকে আমি প্রথমেই সিজলিং ডিশটা চুলার উপরে দিয়ে খুব ভালো মতো গরম করে নিয়ে এখন চুলার হিট একদম লোতে রেখে অন্য চুলায় রেখে দিব। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে ওয়ান ফোর্থ কাপ রান্নার তেল দিয়ে গরম করে নিয়ে এখন এই তেলের মধ্যে দিয়ে দিব এক টেবিল চামচ আদা কুচি, এক টেবিল চামচ রসুন কুচি দিয়ে চুলার হিট হাইতে রেখে অনবরত নেড়ে চেড়ে কিছুক্ষণ ভাজতে হবে। তবে খেয়াল রাখতে হবে আদা রসুন কোনোভাবেই যেন পুড়ে না যায়। আদা রসুন ভাজা হয়ে গেলে এখানে আমি বড় তিন চারটি শুকনা মরিচ বিচি ফেলে এরকম করে গোল গোল করে কেটে নিয়েছি। এখন মরিচগুলিকে দিয়ে আবারও কিছুক্ষণ ভেজে নিতে হবে। মরিচ আদা রসুন ভাজা হয়ে গেলে এখানে আমি এক কাপ পেঁয়াজ মোটা ও গোল করে কেটে নিয়েছি। এখন এই পেঁয়াজগুলিকে কিছুক্ষণ ভাজতে হবে, মানে এক থেকে দেড় মিনিটের মতো। পেঁয়াজগুলি ভাজতে ভাজতেই দেখবেন সব খুলে আসবে। পেঁয়াজগুলি যখন এইভাবে খুলে আসবে তখন আগের থেকে সেদ্ধ করে কেটে রাখা মাংসগুলি সব দিয়ে দিতে হবে। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লাইট সয়া সস দিয়ে জাস্ট তিরিশ সেকেন্ডের মতো মিশিয়ে নিতে হবে। এখানে চাইলে আপনারা ডার্ক সয়া সসটা ব্যবহার করতে পারেন, তবে সেই ক্ষেত্রে পরিমাণে একটু কমিয়ে নিতে হবে। এখন সব কিছু ভাজা হয়ে গেলে দিয়ে দিব হাফ কাপ গাজর কুচি, আর গাজরগুলিকে এরকম জুলিয়ান কাট করে কেটে নিয়েছি। হাফ কাপ পেঁয়াজ মোটা করে কেটে পাট টু পাট খুলে নিয়ে জাস্ট মিশিয়ে নিলেই হবে। এখন এখানে দিয়ে দিব এক চা চামচ চিনি ও ওয়ান ফোর চা চামচ লবণ। এর আগেও মাংস সেদ্ধর সময় লবণ ও সয়া সস ব্যবহার করা হয়েছে, তাই লবণটা বুঝে দিতে হবে। হাফ কাপ করে লাল ও সবুজ ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। এখানে যে কোনো এক কালারের অথবা তিন কালারের ক্যাপসিকামও ব্যবহার করতে পারেন। এখন এখানে হাফ কাপ টমেটো সস দিয়ে জাস্ট ভালো মতো মিশিয়ে নিলেই হবে। আর চুলার হিট অবশ্যই হাইতে রেখে এই সিজলিংটা তৈরি করে নিতে হবে, কারণ চাইনিজ রান্না সাধারণত হাই হিটেই তৈরি করতে হয়। এখন সব শেষে দিয়ে দিব দুই টেবিল চামচ ফ্রেশ লেবুর রস দিয়ে সব কিছুর সাথে মিশিয়ে আমি চুলাটা বন্ধ করে দিব। আর এই দিকে যে চুলার উপরে আমি সিজলিং ডিশটা গরম করতে রেখেছিলাম, চুলা বন্ধ করে দিয়ে দুই টেবিল চামচ বাটার দিয়ে বাটারটা একটু মেল্ট করে নিয়ে আগের থেকে রান্না করে রাখা সব মাংসগুলি দিয়ে দিব। মাংস দেওয়ার আগে নিচে কিছুটা পেঁয়াজ কুচিও দিতে পারেন। আর আমার এই বিফ সিজলিং রেডি। আমি এখন গরম গরম ফ্রাইড রাইসের সাথে বিফ সিজলিং পরিবেশনে চলে যাব। আর ফ্রাইড রাইসের রেসিপি আমার চ্যানেলে আছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।